1164 টাকার পণ্য আছে, 1000 টাকা পাচ্ছে।
164 টাকা কম।
হ্যাঁ,
হ্যান্ড ওয়াশ নাই এবার?
জি না।
বিএমপি না, আমাদের
না, গতবার সেনা কল্যাণে হ্যান্ড ওয়াশে দিয়েছিল।
সেনা কল্যাণে না, ওইটা সেনাবাহিনীর আর একটা পা।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ,
তেলে আছে ডিসকাউন্ট, তেলে সয়াবিন তেল।
তেলে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
এই অফারটা লেখা আছে,
হাফ লিটারে 2 টাকা, 1 লিটারে 5 টাকা, 2 লিটারে 10 টাকা, 3 লিটারে 15 টাকা, 5 লিটারে 22 টাকা।
কিন্তু আপনি
ঠিক আছে,
এই 1 লিটারটা বাইরে বেচতেছে 190 টাকা পাবলিকটা, বাইরে
হুম হুম।
ভাই 170 টাকা পাবেন।
কোম্পানিটা, আপনি এখানে 170 টাকা পাচ্ছেন। হ্যাঁ, এটা পাচ্ছেন 350 টাকা, এখানে পাচ্ছেন 340 টাকা, কিন্তু দাম বাইরে অনেক বেশি। আমি নিজে কিনছি, আমার পণ্য তেল ছিল 1 লিটার কিনছি 190 টাকা।
আর আটার অফার নাই এবার? আটার অফার আছে এবার? আটাটা খুবই ভালো, আমরা মানে
আচ্ছা, আপনাদের যেটা আছে, আমাদের যে অফার মানে কি, এখানে প্যাকেজগুলো আছে, হ্যাঁ, শুধু মেলার জন্য আপনার হচ্ছে কম্বো করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই কম্বোর মধ্যে আপনারা দেখতে পারেন। আর যদি আপনাদের সিঙ্গেল কোনো প্রোডাক্ট লাগে, আপনারা সিঙ্গেলগুলো নিতে পারবেন, ঠিক আছে? এটার জন্য রেটগুলো আপনারা বলে দেন।
সিঙ্গেল আটা আছে, আটা 500 টাকা কেজি, সিঙ্গেল আটা বেশি।
এখানে আছে ব্যাগ আপু, ব্যাগ এটা কত করে দাম পড়বে? 1100 টাকা। হ্যাঁ, এটা 1500 টাকা। এটা কি সেনা কল্যাণের?
হ্যাঁ হ্যাঁ,
মোজা, স্কুল শু, স্কুল শু কত করে? স্কুল শু মোজা 80 টাকা না? ডিসকাউন্ট আছে নাকি এটাই ডিসকাউন্ট দিয়ে? এখানে আছে কোকা কোলার, এরা এখনো সাজায় নাই পুরাপুরি, তবে সাজানো হয়ে যাবে আশা করি। এ পাশে আছে কিয়াম, কিয়াম এখনো সাজায় নাই, সাজাচ্ছে। আপনারা কিছুদিন পরে আসলে দেখবেন যে মেলা জমজমাট। এখানে আছে ইগলু, ইগলু আইসক্রিম। এ পাশে ঠান্ডার মধ্যে যদিও আইসক্রিম আমরা একটু কমই খাই।
তারপর এই পাশে আপনার এটা হচ্ছে পাকিস্তানি একটা স্টল, আচার, আচার, অনেক রকম আচার। হ্যাঁ, পাকিস্তানি স্টলে এটা হচ্ছে আচারের স্টল, কত রকম আচার। তারপরে এই পাশে আছে জুতা, জুতা এই পাশে ওরা সাজাচ্ছে, এখনো সাজানো হয় নাই। এই যে দেখতেছেন যে সাজাচ্ছে এখনো। কিয়াম, ওরে বাবারে, শব্দে কান ঝালাপালা হয়ে গেল। এই পাশে আছে diamond world, diamond world, diamond world, diamond world. এই পাশে আছে কিয়ামের আরেকটা শোরুম, দেখি আমাদের কিয়াম কি দিচ্ছে, কিয়াম কি দিচ্ছে আমাদেরকে।